আসসালামু আলাইকুম dear viewers, I C T in education online কোর্সের আজকের এই চূড়ান্ত পর্বে আমরা এসেছি। মডিউল এক থেকে ছয় পর্যন্ত সম্পন্ন করার পর চূড়ান্ত কুইজ পর্বে আমরা এসেছি। এই পর্বে আপনি মডিউল এক থেকে ছয় পর্যন্ত যে বিষয়গুলো জেনেছেন সেই সমগ্র বিষয়ের উপর ভিত্তি করে চূড়ান্ত কুইজ প্রশ্ন পর্ব নেওয়া হবে। সেই প্রশ্নে আপনি যত বেশি মার্কস পাবেন আপনি নিজেকে তত বেশি সমৃদ্ধ করবেন এবং গ্রেড পয়েন্টে আপনি তত বেশি এগিয়ে থাকবেন। তাই চূড়ান্ত পর্বে অংশগ্রহণ করার পূর্বে আপনাকে অবশ্যই সাবধানী এবং কৌশলী হতে হবে। চূড়ান্ত পর্বে সবচেয়ে বেশি নম্বর পাওয়ার জন্য আমি আপনাকে পরামর্শ দিব আমার চ্যানেলের আপলোড করা চূড়ান্ত প্রশ্নোত্তর পর্বের বেশ কিছু নমুনা প্রশ্ন যা এই যা অনেকগুলো আইডি থেকে সংগ্রহ করে সঠিক উত্তর সমৃদ্ধ প্রশ্নোত্তরগুলো দিয়ে বানানো হয়েছে, যেগুলো অবশ্যই অবশ্যই দেখে নেবেন। তাহলে আপনি অবশ্যই চূড়ান্ত পর্বে সবচেয়ে বেশি নম্বর পাবেন এবং নিজেকে সবচেয়ে বেশি সমৃদ্ধ করতে পারবেন। গ্রেডিং পয়েন্টে আপনি নিজেকে সবার আগে এগিয়ে রাখতে পারবেন। আর যদি সেটি না করেন, ভুলভাল উত্তর দিয়ে ফেলেন বা ভুল করে ফেলেন, তাহলে আপনি গ্রেডিং পয়েন্টে পিছিয়ে পড়বেন, যেটা আপনার ইমেজ সংকটের একটি বড় একটি বিষয় হয়ে দাঁড়াবে। তাই আপনি অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে আপলোড করা চূড়ান্ত কুইজের যে নমুনা প্রশ্নগুলো রয়েছে সেগুলো দেখে নেবেন। সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে শেয়ার করা আছে, আপনি সেখান থেকে অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবেন চূড়ান্ত পর্বে অংশগ্রহণ করার আগেই। এবার আমি চূড়ান্ত পর্বে অংশগ্রহণ করে আপনাদের দেখাতে চাই কিভাবে আপনি সবচেয়ে বেশি উত্তর সঠিক করতে পারবেন। সেক্ষেত্রে এই ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে পারে পূর্ব জ্ঞান লাভ করার ক্ষেত্রে। এক্ষেত্রে আপনি আপনার প্রেমিস অ্যাকাউন্টে প্রবেশ করার পর যে কোর্সটি রয়েছে সেটি ক্লিক করার পর তার ড্যাশবোর্ডে চলে যাবেন। সেক্ষেত্রে লগ ইন করার পর থ্রি ডট মেনু রয়েছে সেটাতে ক্লিক করবেন। করার পর আপনি স্ক্রল করে সোজা নিচে নামবেন এবং চূড়ান্ত কুইজ বলে যে নিচে অপশনটি রয়েছে সেটাতে ক্লিক করবেন। সেটাতে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে দেখবেন যেখানে লেখা আছে চূড়ান্ত কুইজ মডিউল এক থেকে ছয়, অর্থাৎ অর্থাৎ এক থেকে ছয় পর্যন্ত আপনি যে বিষয়গুলো জেনেছেন সেই সম্পূর্ণ বিষয়ের উপরে এই পরীক্ষাটা, এটিতে প্রমাণিত হবে আপনি পুরো অনলাইন কোর্সটি কতটুকু মনোযোগ দিয়ে বা ধৈর্য সহকারে দেখেছেন বা সম্পন্ন করেছেন তা আপনার নম্বর পাওয়ার উপরেই প্রমাণ পাবে। তাই আপনি অবশ্যই কৌশলী হবেন এই পর্বে অংশগ্রহণ করার আগেই। এই পর্বে চূড়ান্ত কুইজে অংশগ্রহণ করার পর আমরা একটি পেজ পাবো, সেখানে একটু স্ক্রল করে নিচের দিকে নামবো। নামার পর আমরা দেখতে পারবো এখানে আরেকটি চূড়ান্ত কুইজ মডিউল এক থেকে ছয় নামের আরেকটি পেজ রয়েছে বা লাইন রয়েছে, সেটাতে আমরা ক্লিক করে দেব। সেটাতে ক্লিক করে দেওয়ার পর ওই একই শর্ত যে আপনি তিনবার সুযোগ পাবেন হাইয়েস্ট গ্রেড পাওয়ার ক্ষেত্রে এবং দশটি প্রশ্নের মধ্যে সর্বনিম্ন ছয়টি প্রশ্নতে আপনাকে মার্কস পেতে হবে, সঠিক উত্তর দিতে হবে, তাহলে আপনি এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাবেন। সেক্ষেত্রে প্রথমে আমরা অ্যাটেম্প্ট কুইজ এই অপশনটিতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমাদের প্রশ্ন শুরু হয়ে যাবে। এখান থেকে দেখুন প্রথম প্রশ্নটি, আইসিটি ইন এডুকেশন প্রশিক্ষণ কোর্সের একটি গুরুত্বপূর্ণ লক্ষ্য কি? এর গুরুত্বপূর্ণ লক্ষ্য হলো যে শিক্ষার যে গুণগত মান সেটি বৃদ্ধি করা। সেটিতে আমরা ক্লিক করে দিব এবং পরবর্তী প্রশ্নে চলে যাব। নিচের কোনটি ইন্টারঅ্যাক্টিভ শিক্ষণ পরিবেশ তৈরিতে ব্যবহার করা হয়? আর সেটি হলো গেম বেসড লার্নিং। এরপর আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। তৃতীয় প্রশ্নটি হলো কম্পিউটারের কিবোর্ডে নিউমেরিক কিগুলো কিভাবে সাজানো থাকে? এটি মূলত এক থেকে শূন্য পর্যন্ত সাজানো থাকে। পরবর্তী প্রশ্ন যে স্লাইডে কাজ করার সময় কোন ধরনের ভিউ অপশন চালু রাখতে হয়? স্লাইডে কাজ করার সময় স্লাইড শো যে অপশনটি রয়েছে সেটিতে কাজ করতে হয়। পরবর্তী প্রশ্ন, ভিডিও ইনসার্ট করার সময় কি নিশ্চিত করে নেওয়া জরুরি? সেটি অবশ্যই ভিডিওর প্রয়োজনীয়তা এবং মান উপযোগিতা। যদি আপনার এটি মান উপযোগী না হয় তাহলে সেটি অ্যাড করে বা ইনসার্ট করে কোনো কাজে আসবে না। তো এটি সঠিক উত্তর। তারপর নেক্সট পেজ, ডিজিটাল কন্টেন্টে কোন ধরনের লেখাগুলি সাধারণত সহজে পড়া যায়? হলুদ ও আকাশি। অন্য শিক্ষকদের আপলোড করা কন্টেন্টে আমরা যে কাজটি করতে পারবো না সেটি হলো সেই ভিডিওটি আমরা ডিলিট করে দিতে পারবো না। গুগল ফর্ম সার্ভিসটি কোন অপশনে আমরা দেখতে পারবো? এটি মূলত নাইন ডটস অপশনটিতে পেয়ে যাব। মিটিং চলাকালীন গুগল মিটে প্রেজেন্ট নাও বাটনে ক্লিক করলে আমরা কোন ট্যাবটি দেখতে পারবো না বা দেখা যাবে না, সেটি হলো এন্টার স্ক্রিন। পরবর্তী প্রশ্ন, কম্পিউটারের ডেস্কটপে প্রজেক্ট মেনু আনতে কোন কমান্ড ব্যবহার করতে হবে? প্রজেক্ট মেনু আনতে অবশ্যই উইন্ডোজ প্লাস পি কমান্ডটি ব্যবহার করতে হবে। এরপর আমাদের প্রশ্নগুলো শেষ হয়ে গেছে, সেজন্য আমরা এবার ফিনিশড অ্যাটেম্প অপশনে ক্লিক করে দিব এবং এরপর আমরা দেখতে পারবো যে আমরা মোট কয়টি প্রশ্নের উত্তর করেছি, দশটি প্রশ্নের উত্তর, এবং কয়টি সঠিক হয়েছে সেটি জানার জন্য অবশ্যই আমাকে সাবমিট অল অ্যান্ড ফিনিশ অপশনটিতে ক্লিক করতে হবে। এরপর এই পপ আপ মেনু থেকে সাবমিট অপশনটি ক্লিক করতে হবে। করার পর আমাদের সঠিক উত্তরটি দেখতে পারবো। আমার প্রথম প্রশ্নের উত্তরটি সঠিক হয়েছে, আপনারা দেখতে পারছেন। তারপর দ্বিতীয় প্রশ্নটি সঠিক হয়েছে, তৃতীয় প্রশ্নটি সঠিক হয়েছে, চতুর্থ প্রশ্নটি ভুল হয়েছে, পঞ্চম প্রশ্নটি সঠিক হয়েছে, ষষ্ঠটি ভুল হয়েছে, সপ্তমটি সঠিক হয়েছে, অষ্টমটি সঠিক হয়েছে, নবমটি ভুল হয়েছে এবং দশমটি সঠিক হয়েছে। অর্থাৎ দশটি প্রশ্নের মধ্যে ষাটটি প্রশ্নের উত্তর সঠিক হয়েছে। এরপর আমরা ফিনিশ নাও অপশনে ক্লিক করে দিচ্ছি, অর্থাৎ আমি এই পরীক্ষায় পাশ করে গেছি। এরপর আপনি চূড়ান্ত কুইজ মডিউল এক থেকে ছয় এই অপশনটিতে ক্লিক করে সাবমিট অপশনে ক্লিক করে দেখবেন যে আপনার এখানকার মোট কয়টি কাজ হয়েছে। প্রিয় দর্শক, আশা করছি I C T in online education course যে বিষয়টি রয়েছে সেটি সম্পূর্ণভাবে পড়তে সমর্থন হয়েছেন বা সমর্থ হয়েছেন এবং এই চ্যানেলের সাথে থেকে এই ভিডিওগুলো দেখে আপনার ভালো লেগেছে। এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রাথমিক শিক্ষা সংক্রান্ত যে কোনো ভিডিও পেতে আমাদের যে কোনো ভিডিওতে মন্তব্য করে জানাবেন, আমরা চেষ্টা করব আপনার মন্তব্যের উত্তর দিয়ে দেওয়ার। দেখাবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।